Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা কোনো ডেলি ব্লগের মধ্যে নয়, তো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার আছে, তাই জন্য আজকে কটা কথা বলছি, শুনে নাও। কারণ ব্লগ তোমরা পাবে, কাল পাবে, অবশ্যই পাবে। হয়তো তোমাদের একটা রিলস দেখে তোমাদের অবাক লাগতে পারে, তোমাদের অনেকের মনে হয় অনেক প্রশ্ন লাগতে পারে। তো আমার মনে হয় তোমাদের যে প্রশ্ন মনের মধ্যে আছে সেগুলো ক্লিয়ার করা, কারণ এটা অ্যাটলিস্ট কারোর মাথায় না ঢুকুক যে ভিউজের জন্য এগুলো করা না। কারণ তোমরা দেখেছো আমার ভিউজ এমন কিছু হাইফাই নয় যে ভিউজের জন্য নিজের সম্পর্ককে নষ্ট করার নাটকটা আমি এখানে দেখাবো বা কিছু। আর সেই আগেও বারবার বলেছি যে সম্পর্ক বেঁচে খাওয়ার শখ কোনোদিন ছিল না আমার, ভবিষ্যতে হবেও না। তো তোমাদের এটা জানিয়ে দিচ্ছি আমি, কাল রাতে তোমার দাদা এসেছিলো, তখন কটা বাজে, নটা নাগাদ এসেছিলো। তো আসার পর একটা মানুষ যদি আমার বাড়িতে আসে, আমি নিশ্চয়ই তাকে দূর দূর করে তাড়িয়ে দিতে পারি না। তোমরা হলে তোমরা পারবে তাড়িয়ে দিতে? পারবে না নিশ্চয়ই। তো তাকে আমি বারবার বারণ করেছিলাম আসতে না, কিন্তু তারপরেও সে এসছে। আর তারপর রাত পড়লে তার বার্থডে, তো সেখান থেকে আমি ওই জিনিসটা পারলাম না গো যে আমি তাকে তাড়িয়ে দেবো বা তার সাথে রুডলি ব্যবহার করবো। দেখো রুডলি ব্যবহার একটা জিনিস এইটুকুনি তোমাদের বলতে পারি, যে দাগটা মনে কেটেছে সেই দাগটা মনে থেকেই যাবে। আগের মতন হয়তো সব কিছু অতটা স্বচ্ছ হবে না, কিন্তু তারপরেও যখন সে এসছে, তার মানে কি আমি তাকে ক্ষমা করে দিয়েছি? না, আমি তাকে ক্ষমাও করে দিইনি। আমার মনে তাকে নিয়ে যেটুকু রাগ ছিল, যেটুকু অভিমান ছিল, সে সবটাই আছে। শুধুমাত্র সে যেহেতু এসছে আমি তাকে তাড়িয়ে দিতে পারি না। ইভেন রাত পরে তার বার্থডে, যেহেতু আজকে তার বার্থডে। তো তোমাদের কী মনে হয়, আমরা তো বার্থডের দিন আমাদের যে শত্রু থাকে, আমরা সেই শত্রুকেও বলি যে আজকের দিনটা তার ভালো কাটুক, বার্থডে উইশটা না করলে পরে মনে হয় চলো জন্মদিনের দিন অন্তত ভালো কাটুক, আমরা এটাই বলি। তো সেখানে ও তোমার শত্রুর মধ্যে পড়ে না, তো তার জন্য আমি এতটা খারাপ রুড বিহেভিয়ার হয়তো পারলাম না করতে। আর আমি এটা পারি না বলেই আমি বরাবরই বলেছি যে আমি আমার দিক থেকে প্রচুর দুর্বল। কারণ তোমরা, আমি আগেই বলেছি তোমার দাদা আমার সামনে এসে দাঁড়ালে আমি দুর্বল হয়ে পড়ি। এটা হতে পারে আমার ভালোবাসার ফলাফল, বা এটা হতে পারে নাটক, সেটা যাই বলতে পারো তোমরা তোমাদের ভাষাতে যেটা ইচ্ছে যেই ইচ্ছে বলতে পারো, আমার কোনো প্রবলেম নেই। কারণ তোমাদের এটা মনে হতে পারে দিদি তোমাকে এতবার বললাম কথা বলতে বললাম না গো, আমার কোনো ইচ্ছে তার সাথে ছিল না কথা বলবার মতন না কিছু, কিন্তু সে এসছে। আর তাও কবে এসছে? তার বার্থডের দিন এসছে, বার্থডের আগের দিন রাতে এসছে। তো আসার সময় আমাকে ফোন ফোন করে সে ইলিশ মাছ নিয়ে এসছে। তো সে রাত্রিবেলা আমি ইলিশ মাছের তরকারি রান্না করছি, সেটার একটুখানি ক্লিপিং বোধহয় আমার শান তুলেছে, সেটা পরে অবশ্যই তোমাদের আমি অন্য কোনো ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেবো। তো আজকে সকালবেলায় সে উঠে মিটিংয়ে, কমনলি 2 তারিখে তার মিটিং থাকে প্রত্যেক মাসে, তোমরা জানো, তো কলকাতায় মিটিংয়েও গেছে। আমি ভেবেছিলাম সে হয়তো মিটিং থেকে এখানে আর আসবে না, বাট সে কালকেই বলেছে যে আমি মিটিং থেকে এখানেই আসবে। তো যখন সে মানুষটা এখানেই আসবে, তো আমি আমার সত্যি বলতে ওর বার্থডে নিয়ে কোনো প্রিপারেশান আমার কাছে নেওয়া ছিল না, কোনো প্রিপারেশান আমি নিয়ে অবধি নিই। হ্যাঁ, শুধু একটা জামা ও সেটা অনেক আগেই ও অনলাইন থেকে অর্ডার করেছিলাম, ওই পছন্দ করে অর্ডার করেছিল, তো সেটাই এসেছিলো। তার বাইরে আমি ওর বার্থডে নিয়ে তোমাদের আগে বলছি কোনো প্ল্যান আমার কাছে নেই, কোনো রকম কিছুই আমি করিনি। তো যাই হোক, আমি আমার দিক থেকে চেষ্টা করব যতটুকু, এইটুকু এত শর্ট টাইমের মধ্যে আমার বাজারঘাট করার দরকার আছে। আর ওয়েদারটা তোমরা বুঝতেই পারছো, সারাদিন বসে বৃষ্টি হচ্ছে, তো এই ওয়েদারে বাইরে আমাকে এখন বেরোতে হবে, আমি যাবো বাজারে, দেখি যতটুকু পারবো আমি চেষ্টা করবো আমার দিক থেকে। চেষ্টা বলতে এত বছর, আজ 7টা বছর, আমি কালকেই তোমাদের বলেছিলাম যে এই 7 বছরে কোনোদিন ওর বার্থডে আমি মিস করিনি। তো সেক্ষেত্রে সেই মানুষটা যখন এটা মনে করছে যে তার বার্থডেতে আমার থাকাটা উচিত বা আমার কাছে থাকাটা তার উচিত, তাই সে এসছে। তো আমি আমার দিক থেকে আবারও বলছি, আমার কোনো প্ল্যান ছিল না, কোনো রকমই কোনো প্ল্যান নেই, কিন্তু নেই বলাটা ভুল, ছিল না। বাট কাল রাত্রে সে আসার পরে তারপরে আমাকে প্ল্যান আমাকে নিজের মনে মনে করতে হচ্ছে। ইভেন তোমার দাদা কিচ্ছু জানে না আমি কি প্ল্যান করছি কি না করছি, ও কিছুই জানে না। তো আর আমি এই ব্লগটাতে এর চেয়ে বেশি কিছু বলতে পারবো না, কারণ যদি বলি মানে কিছু জিনিস যেগুলো আমি প্ল্যান করছি ওকে নিয়ে, সেগুলো আর মানে সারপ্রাইজ ব্যাপারটা থাকবে না। তো আমি আমার দিক থেকে চেষ্টা করছি ওর আজকের দিনটা অ্যাটলিস্ট ভালোভাবে কাটুক, বা আমার কাছে যখন এসছে আমি আমার এতগুলো বছর আমি যেভাবে চেষ্টা করেছি, আজকে হয়তো খুব বেশি প্রিপারেশান নিতে পারবো না, বাট শর্ট টাইমের মধ্যে আমি যতটা প্রিপারেশান নেওয়ার আমি অবশ্যই নেব। আমি চেষ্টা করবো সারাদিন, কারণ তার আস্তে আস্তে মিনিমাম 8টা বেজে যাবে, রাত্রি 8টার আগে, 8টা 9টার আগে তোমার দাদা আসবে না, কারণ মিটিং শেষ হবে এই 6:30 নাগাদ, গড়িয়াতে গেছে, 6:30 সপ্তাহে মিটিং শেষ হয়, তো ওখান দিয়ে আস্তে আস্তে শিয়ালদহ আস্তে আস্তে 8টা, 1.5 ঘন্টা 2 ঘন্টা তো লাগবেই। তো 9টার আগে সে আসবে না, তো আমার কাছে সারাদিন সময় আছে। ইভেন আমি প্রত্যেকবার তোমাদের কালকে বলেছিলাম আমি সকালে পুজো দিতে যাই, বাট আমি হট করে সে যে আসবে আমি জানতাম না, তাই আমি ভেবেছিলাম সকালে উঠে আমি পুজো দিতে যাবো, কিন্তু এখন হঠাৎ করে আমাকে রান্নাবাড়ির সমস্ত প্রিপারেশন নিতে হচ্ছে। তার জন্য পুজো আমি দিতে যাবো, আমি বৃষ্টিতে ভিজে হলেও আমি যাবো, কিন্তু আমি ভেবেছি আগে আমি রান্নাটা করে নিই, ঠিক আছে, রান্নাবাড়ির ঝামেলাটা মিটিয়ে নিই, বাজারঘাটটা মিটিয়ে নিই, মিটিয়ে তারপরে আমি পুজোটা দিয়ে আসবো, অবশ্যই দিয়ে আসবো। এখন চলো আমি এর চেয়ে বেশি কিছু কথা বলবো না, কারণ তোমাদের অনেকের কনফিউশন থাকতে পারে যে হঠাৎ করে তুমি তো বললে দাদার সাথে কথা বলবে না, তাহলে এখন কেন বলছো? তো সেই জন্যই বললাম, দেখো অনেক কিছু সম্পর্ক উপর দিয়ে যেটা দেখা যায় সেটা মন থেকে হয় না। তো আজকের দিনে দাঁড়িয়ে আমি তোমাদের বলছি আমি ভেঙে গেছি, আমি প্রপার ভেঙে গেছি। তো আমি তারপরেও চেষ্টা করলাম, চেষ্টা করবো আজকের দিনটা তার ভালো কাটে, তারপরে যেটা চলবে চলবে, যেটা উপরওয়ালা চাইবে চাইবে। আমার কাছে আমার আর কিছু নতুন করে চাওয়ার নেই, এটাই চাইবো ভগবানের কাছে, ভালো থাকুক ও সুস্থ থাকুক, ওর জীবনের সব আশা স্বপ্ন সব কিছু পূরণ হোক। আমার মতন মানুষ জানি ওর জীবনে না থাকে, আমার মতন খারাপ মানুষ জানি ওর জীবনে না থাকে, এটাই ভগবানের কাছে প্রে করি যে বছরের প্রথম দিন আমি ওর হয়ে তোমার কাছে প্রে করছি যে আমার মতন খারাপ মানুষ জানি ওর জীবনে না থাকে, কারণ ওর জীবনে প্রচুর ভালো মানুষ আছে, অত ভালো মানুষের ভিড়ে আমার থাকা বোধহয় শোভা পায় না। ওই ভালো মানুষদের নিয়েও থাকুক, সেটা যেই থাকুক, আমি সেই ভালো মানুষ কেউ বি হতে পারে, তো সেই ভালো মানুষদের ভিড়ে আমার থাকাটা না খুবই মানে বেমানান। তো ওই এত ভালো মানুষের ভিড়ে আমি না থাকাটাই বোধহয় ভালো। তো ভগবানের কাছে এটাই আমি চাইবো যে এবছর তুমি কেন আবার তাকে আমার কাছে পাঠালে আমি জানি না, বাট আমি চাইনি সে আসুক বা তার বার্থডে আমি সেলিব্রেট করি, আমি একবারও চাইনি, কিন্তু সেই মানুষটা যখন এসছে আমাকে তার জন্য এটুকু করতে হবে, তার খুশির জন্য এটুকু আমাকে করতে হবে, আমার দায়িত্বের দিক থেকে হলেও আমাকে সেই দায়িত্বটা করতে হবে, আর আমি সেই দায়িত্বটা করবো। তাই আমি ভগবানের কাছে এটাই বলি যে অ্যাটলিস্ট পরের বছর জন্মদিন থেকে জানি এই বেমানান মানুষটা জানি এই মানুষটার জীবনে জানি না থাকে, আমার মতন বেমানান মানুষটা জানি না থাকে, কারণ অনেক ভালো মানুষ তার জীবনে, আমার মতন খারাপ মানুষ বাজে লাগে ব্যাপারটা, তাই না, মানায় না। তো এটাই বলবো, তারা তার ভালো মানুষদের নিয়ে এসে ভালো থাকুক, সুস্থ থাকুক, দূর থেকে সবসময় এই কামনাটাই করবো। আর মনে যে আঘাতটা লেগেছে সে আঘাতটা থেকেই যাবে, আঘাত কোনোদিন শুকায় মানে শুকায় হয়তো, ঘাটা থেকেই যায়, জানো তো, দাগটা থেকেই যায়। তো যাই হোক, তোমরাও তোমার দাদাভাইকে উইশ করো, কারণ তোমরা প্রত্যেকে দাদাভাইকে ভালোবাসো, আমি জানি হয়তো আমার অভিমানের জন্য তোমরাও আমাকে ভালোবাসো বলে ভাবছো, বলছো যে ভাই মিটিও না, কিছু করো না, নিজে বোঝো। আমি জানি তোমরা প্রত্যেকে আমার ভালোর জন্যই বলছো, দেখো আমি সব বুঝি, তোমাদের বলতে না, আমি জানি গো, এটুকু বোঝার ক্ষমতা আমার আছে। তো যাই হোক, তারপরে বলবো কখনো মানুষটাকে তোমরা কেউ খারাপ ভেবো না, ও অনেকটা ভালো।
তো ও আমার জন্য আবার এসে নিয়ে এসেছিল। আমি এটা আপাতত এই ব্লগটার মধ্যে দেখিয়ে দিচ্ছি, পরে নিশ্চয়ই আমি ব্লগ তোমাদেরকে দেখাবো। তো এই দেখো, আমি রজনীগন্ধা ফুল ঘরে স্টিক রাখাটা আমি খুব পছন্দ করি। তো এই যে দুটো গোলাপ নিয়ে এসেছিলো রাত্রে, আর এই যে ফুলের গন্ধ আছে ফুলটাতে, যদিও বা যেগুলো ফুটেছে সেগুলো থেকে গন্ধ, এমনিগুলোতে কোনো গন্ধ নেই। তো এই যে আমি এখানে রেখে দিয়েছি। তো চলো আমি ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা অবশ্যই সবাই প্রে করো যাতে তোমার দাদা আজকের দিনটা খুব ভালো কাটুক, আর আমি আমার দিক থেকে চেষ্টা করবো যতটুকু ভালো করা যায়। তো তোমরা নিজেরাও দেখেছো ক্যামেরাতে যে আমি কালকে ছোটো একটা 5 টাকা দামের কেক কেটেছি, কারণ আমি বরাবর এনে রাখি, বাট এইবার তো আমার কাছে কোনো প্ল্যান ছিল না যে আমি কেক ফেক কিনে এনে রাখবো, তো আমি কিছুই করিনি। তো ছেলেই হট করে আমাকে বললো, মামা তুমি 5 টাকা আমাকে দেবে? আমি কেন, কী করবি? তো কেকটাও ছেলে কিনে এনেছে, কেক আনবো আঙ্কেলের জন্য। তা ওর বাজেট অনুযায়ী ও এনেছে, কারণ আমার তো হিসেবেই ছিল না, ছেড়েই দাও। তো তাই জন্য ওই এনেই ওই রাতে ওই কেকটুকুই কাটা হয়েছে। তো অবশ্যই পুরো ভিডিও আসবে, অনেক ভিডিওই পাবে তোমরা। আমি অবশ্যই ব্লগ করবো, তোমাদের সাথে শেয়ার করবো, আর অবশ্যই আশীর্বাদ করো যেন ও ভালো থাকে, সুস্থ থাকে। চলো টাটা, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata.